তুমি MrBeast-এর নাম নিশ্চয়ই শুনেছ। কোটি কোটি টাকা দান, বিশাল প্রজেক্ট এবং দুনিয়াজোড়া খ্যাতি। কিন্তু জানো কি, এক সময় এই ছেলেটা ক্লাসে বসে ভিডিও আইডিয়া লিখে সময় কাটাতো। আজ জানবো জিমি ডোনাল্ডসন কিভাবে হলেন MrBeast, পৃথিবীর সবচেয়ে আলোচিত ইউটিউবার। জিমি ডোনাল্ডসন, যাকে আমরা আজ MrBeast নামে চিনি, তার জন্ম 1998 সালে যুক্তরাষ্ট্রের উত্তর ক্যারোলিনাতে। শৈশব থেকে সে ছিল একটু আলাদা। যখন তার বয়সে ছেলেমেয়েরা খেলাধুলা বা ভিডিও গেম নিয়ে ব্যস্ত থাকত, তখন তিনি ঘন্টার পর ঘন্টা কাটাতেন ইউটিউব ভিডিও দেখার পেছনে। তাকে আকর্ষণ করত ভিডিও বানানো, ইন্টারনেটের জগৎ আর সেই রহস্য, কিভাবে একটা ভিডিও লাখ লাখ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। এই আগ্রহ তাকে মাত্র 13 বছর বয়সে নিজের প্রথম ইউটিউব চ্যানেল খুলতে উদ্বুদ্ধ করে। নাম ছিল MrBeast 6000। সেই সেট আপ বলতে ছিল একটা সস্তা মাইক্রোফোন, কম স্পেসের ল্যাপটপ আর সীমিত ইন্টারনেট। তবুও সে থেমে থাকেনি। সে জানতো হয়তো এই ভিডিওগুলো নিখুঁত নয়, কিন্তু যদি সে নিয়মিত চেষ্টা চালিয়ে যায়, যদি শেখে এবং না থামে, তাহলে একদিন সে বড় কিছু করতে পারবে। ভালো ক্যামেরা ছিল না, টাকা ছিল না, তবু হার মানেনি। কয়েক মাস শুধু ভাইরাল ভিডিও বিশ্লেষণ করেছে। সে বলেছিল, আমি প্রতিদিন 100টি ভাইরাল ভিডিও দেখি এবং বিশ্লেষণ করি। 2017 সালে আসে সেই ভিডিও, 24 ঘন্টা গুনছে 1 থেকে 1 লক্ষ পর্যন্ত। এটি ইউটিউবে তোলপাড় তোলে। এরপর আসে 24 ঘন্টা অভিধান পড়া, 10 ঘন্টা ধরে জ্যাক পলকে দেখছি এবং অপরিচিতদের হাজার হাজার ডলার দান করা। MrBeast শুধুই বিনোদন দেয় না, সে মানুষের জীবন বদলায়। টিম সি 20 মিলিয়ন গাছ লাগায়। টিম সিস নতুন সমুদ্র পরিষ্কার অভিযান চালায়। হাজার হাজার পরিবারকে দিয়েছে বাড়ি, গাড়ি, খাবার, টাকা। আজ তার বিস্ট বার্গার ও বিস্ট বল নামে ব্যবসা চলছে। একটি ভিডিও বানাতে ব্যয় হয় লাখ লাখ ডলার। টিমে কাজ করে 100+ লোক। প্রতিটা ভিডিও যেন একটি ছোট্ট সিনেমা।
ক্রোনের নামক দীর্ঘ রোগে ভোগে। প্রতিদিন শারীরিক কষ্ট, স্ট্রেস নিয়ে কাজ করেও সে কখনো থেমে থাকেনি, কারণ তার লক্ষ্য শুধু বিখ্যাত হওয়া নয়, মানুষের জন্য কিছু করা। তার দর্শন সহজ, আগে দান করো, পরে আয় করো। সে জানে মানুষকে সাহায্য করলেই তারা ভালোবাসা দেবে। সে বলেছে, আমি চাই আমার প্রতিটি ভিডিও একদিন স্কুলে পড়ানো হোক, কারণ এতে মানুষকে সাহায্য করার পাঠ আছে। MrBeast বারবার বলে, ইউটিউব মানে শুধু ভিডিও না, এটা মানুষের সঙ্গে কানেক্ট করার একটি উপায়। সে বিশ্বাস করে, আগে দান করো, পরে আয় করো। সারা পৃথিবীর মানুষের মনে জায়গা করে নিয়েছে, কারণ তার ভিডিও বিনোদনের চেয়ে অনেক বেশি। ইচ্ছা শক্তি আর নিষ্ঠা থাকলে ইন্টারনেট দিয়েও বদলে ফেলা যায় দুনিয়া। MrBeast, যে ছেলেটা একসময় স্কুলে বসে ভিডিও আইডিয়া লিখত, আজ সে কোটি মানুষের অনুপ্রেরণা। তুমি যদি নিজেকে স্বপ্নের বড় করতে চাও, তবে মিস্টার বিস্টের গল্প তোমার জন্যে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।